দেখেন, সবার বাড়ির সামনে হয় মেন রাস্তায় ভালো কিছু, আর আমার বাড়ির সামনে দেখেন শুধু গাছ, জঙ্গল আর বাঁশ। বাঁশ, গাছ, এটা সুপারি গাছ, এটা মেহেরকেনি গাছ। ভিতরে আছে জাম্বুরা গাছ, চালতা গাছ, নারকেল গাছ, আম গাছ। দেখেন আরেকটা বিশেষ গাছ, দেখেন এটা একটা গাছ আছে, এই যে গাছটা, এটা দেখলে মনে হয় উলালু গাছ, এই দেখেন, কিন্তু আসলে এটা উলালু না। এই দেখেন সকালবেলা আসে দেখেন নিশি দেখা যায়, সকালবেলা বৃষ্টি পড়ে নাই কিন্তু নিশি দেখা যায়। আর ঢাকা বা দুপুরবেলা একটু পরে এমন গরম পড়ে, তাও এখানে ভালো গাছ গাছলা আছে তো, পরিবেশটা ঠান্ডা। দেখেন যত দূর যাবো খালি গাছ আর বাঁশ আর জঙ্গল। লাফানে কাউ পাইরা বিছায়া রাখছে, কাউ নাই, সব পাইরা নিয়ে গেছে গা। ঠিক আছে, লাস্ট বর্ডার।